আওয়ামী লীগের গেরিলা প্রশিক্ষণ, অভিযুক্ত মেজরের পর স্ত্রী জাফরিন আটক। আওয়ামী লীগের নেতাকর্মীদের গেরিলা প্রশিক্ষণ ঘটনায় অভিযুক্ত মেজর সাদিকের স্ত্রী সুমাইয়া জাফরিনকে আটক করেছে ঢাকা মহানগর পুলিশের ডিএমপির গোয়েন্দা শাখা বিভাগ ডিবি। বুধবার ছয় আগস্ট সন্ধ্যায় তথ্যটি নিশ্চিত করেছে ঢাকা মহানগর গোয়েন্দা ডিবির পুলিশের যুগ্ম কমিশনার নাসিরুল ইসলাম। তিনি বলেন, তাকে আমরা জিজ্ঞাসাবাদ করছি, বিস্তারিত পরে জানাবো। রাজধানীর কেবি কনভেনশন হলে আওয়ামী লীগের নেতাকর্মীদের প্রশিক্ষণের ঘটনায় তার সম্পৃক্ততার অভিযোগ রয়েছে বলে দাবি করেছে পুলিশ। এর আগে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকা সংলগ্ন একটি কনভেনশনাল সেন্টারে গোপন বৈঠক ঘিরে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ, নিষিদ্ধ ছাত্রলীগ সহ অন্যান্য সহযোগী সংগঠনের বাইশ জন নেতাকর্মীকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর ডিএমপি পুলিশ। এই ঘটনায় রাজধানীর ভাটারা থানায় একটি মামলা করে পুলিশ। গত এক আগস্ট আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানায়, গত সতেরোই জুলাই অভিযুক্ত সেনা কর্মকর্তাকে তার নিজ বাসভবন রাজধানীর উত্তরা এলাকা থেকে আটক করে সেনা হেফাজতে নেওয়া হয়। ঘটনাটি সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্তের লক্ষ্যে এরই মধ্যে একটি তদন্ত আদালত গঠন করা হয়েছে এবং প্রাথমিক তদন্তের অভিযোগের সত্যতা পাওয়া গেছে। পূর্ণ তদন্ত শেষ হওয়া সাপেক্ষ প্রাপ্ত তথ্য প্রমাণের ভিত্তিতে ওই সেনা কর্মকর্তার বিরুদ্ধে সেনাবাহিনীর প্রচলিত আইন ও বিধি অনুযায়ী যথাযথ শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। এ বিষয়ে বাংলাদেশ পুলিশ ও অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থার সঙ্গে প্রয়োজনীয় সমন্বয় করা হচ্ছে বলেও জানা গেছে।